আমি গত কয়েকদিন আগে একটা জায়গায় যাইতেছি, মানে হাসপাতালে আমি যাইতেছি। তো একটু ঘোরা রাস্তা আর হাঁটি গেলে ভালো, তো হাঁটি যাইতেছি। তো রাস্তার মোড়ের মধ্যে দেখলাম যে কিছু লোক বসেই আছে, আমাদের বাংলাদেশি, অন্য দেশেও আছে, বাংলাদেশি বেশি আর। এরা কাজ খোঁজ করতেছে। যখন এদের পাশে কোনো একটা গাড়ি আসি দাঁড়ায়, ঠিক তখনই তারা দৌড়ে গিয়ে ইয়ে করে, হয়তো জিজ্ঞাসা করে কি আমার ঘরে ওয়ারিংয়ের দরকার, ঘর রং করার দরকার, মানে এরকম একই যার যে কাজের দরকার সে সেই কাজের জন্য জিজ্ঞাসা করে। তো যদি কেউ পারে তখন সে বলে, যে কেউ যদি জানে তাহলে সে বলে। এইভাবে তো আমি দেখলাম যে এরকম ইয়ে করতেছে। প্রচণ্ড গরম ছিল, আমি কিছুক্ষণ ওখানে ছায়ার মধ্যে বসলাম। তখন আমাদের বাংলাদেশি কিছু ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই, তো এই যে কিছুক্ষণ আগে যে লোকটা আসছে, তো এই লোকটার আপনাদের কেউ গেলেন না? কয় তার ঘরের ওয়্যারিং নষ্ট হয়ে গেছে, মানে তার খারাপ হয়ে গেছে, এখন ওই এসি চলে না আর ইয়ে চলে না, এগুলো সমস্যা, ওই কি সমস্যার কারণে তার জ্বলে গেছে, তো এখন ওই সে ইলেকট্রিশিয়ান চাইতেছে। তো টাকা নিয়ে সমস্যা না, টাকা দিবে সে, ভালো টাকা দিবে। তো বললেন যে আপনারা যান নাই কেন? ভাই আমরা তো বিদ্যুতের কাজ জানি না। তো আপনারা এই 8-10 জনের মধ্যে একজনও বিদ্যুতের কাজ জানেন না? বলছে ভাই আমরা সবাই এরকমই মানে চলে আসছি। তো জানতে পারলাম তারা এবারে সব কিছু মিলে 6 লক্ষ থেকে 7 লক্ষ টাকা খরচ করে তারা আসছে। হয়েছে কারো 2-3 বছর, 4 বছর এরকম হয়েছে। তো আমি তাদেরকে প্রশ্ন করলাম যে ভাই, বিদ্যুতের কাজ শিখতে ওয়্যারিংয়ের কাজগুলো টুকিটাকি এগুলো সাধারণত যে কাজগুলো জরুরি দরকার, ঘর ওয়্যারিং থেকে শুরু করে ওয়্যারিং চেঞ্জ করা, এগুলো আনুমানিক কতদিন লাগতে পারে একটা লোকের? হয়তো সর্বোচ্চ 6 মাস। তো ভাই আপনার বয়স তো বর্তমানে 40 ওভার হয়ে গেছে, 6 মাস টাইম দিয়ে কিছু কাজ শিখতে পারলেন না, আজকে এখানে বসে রয়েছেন। যদি কাজটা জানা থাকতো আজকে, তাহলে 2 দিনের কামাই একদিনে তো করে শেষ করতে পারতেন। সে আমার উত্তর দিল যে ভাই কথা তো ঠিক বলছেন, কিন্তু যাক ভাগ্য খারাপ। ভাই ভাগ্যের দোষ দেন কেন? ভাগ্য খারাপ বলতে কোনো শব্দ নাই। আপনি কি চেষ্টা করছেন সেটা হলো বড় কথা। আপনি তো চেষ্টাই করেন নাই। আপনি যদি চেষ্টা করতেন তাহলে আর এই সমস্যা হইতো না। আপনারা তো কেউ শিখেন নাই, ড্রাইভিংও তো শিখতে পারতেন। ড্রাইভিংও তো কয় কয় বছর লাগে ড্রাইভিং শিখতে? 12 বছর, 24 বছর, 50 বছর, 60 বছর, তা তো লাগে না। ড্রাইভিংটা তো শিখে নিতে পারতেন। তখন বলতেছে ভাই ভাগ্য খারাপ, এটা সেটা। এটা হলো আমাদের জীবন। যা বুঝলার বুঝে নেবেন। সালাম আলাইকুম।